আমার জীবনে হয়তো অনেক না পাওয়া আছে, কিন্তু তা সত্ত্বেও আমি সুখী এবং খুশি, আলহামদুলিল্লাহ। কারণ আমার জীবনের সেরা পাওয়াটা আমি তোমায় পেয়েই পেয়ে গিয়েছি। এর চাইতে বেশি আমার আর কিছুর দরকার নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আমি রূপা, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বাসায় কিছুদিন আগে অনেকগুলো আঙুর আনা হয়েছিল। তো যেহেতু বেশ অনেকটা গরম ছিল, তাই গরমে আঙুরটা খাওয়া কিন্তু বেশি সুবিধাজনক না, তাই আঙুরগুলো দিয়ে একটু কিশমিশ দিয়ে ফেলেছি, কারণ যে পরিমাণে রোদ উঠছে এই আঙুরগুলো এমনিতেই শুকিয়ে যাবে। শুকিয়ে কিন্তু সুন্দর কিশমিশ হয়ে গিয়েছে। আর আজকে আমাদের স্পেশাল দিনের জন্য বিশেষ একটু আয়োজন করছি। একটু ছোটোখাটোর ভিতরে তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করব। হয়তোবা বুঝতে পারছেন আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে আটটি বছর আমরা পার করে ফেলেছি। কিভাবে যে আটটি বছর চলে গিয়েছে আসলে এখন ভাবতেও অবাক লাগে যে দুজন দুজনের সাথে আমরা আটটি বছর পার করে ফেলেছি। সুখ দুঃখ, অনেক কষ্ট বেদনা, অনেক হারিয়ে যাওয়া, সব কিছু মিলিয়েই আমাদের পথ চলাটা ছিল। আশা করছি সামনের দিনগুলোও যাতে এভাবেই আমরা দুজন দুজনার সুখ দুঃখগুলো ভাগাভাগি করতে করতেই পার করে দিতে পারি। আমাদের বিয়ের পর আমরা কখনোই অ্যানিভার্সারিটা ওইভাবে পালন করিনি, সবসময় ঘরোয়াভাবেই করেছি। আর গত দুই তিন বছর যাবত তো রমজান মাসে আমাদের অ্যানিভার্সারি পড়ছিল, তাই তেমন কিছুই করিনি। তো এবার যেহেতু ঈদের পরে পড়েছে, এটা আমাদের অ্যানিভার্সারি কিন্তু ছিল এপ্রিল মাসে, এটা এপ্রিল মাসের ভিডিও। তো দিতে দিতে একটু দেরি হয়ে গেল। তা আমি একটা কেক তৈরি করে নিয়েছি, আর রাতে হচ্ছে ওর জন্য ফুল নিয়ে এসেছিলাম বাইরে গিয়ে এক ফাঁকে। তো সেই ফুলটা দিয়েই আমি কেকটা ডেকোরেশন করেছি, কারণ অন্য কিছু দিয়ে করতে ইচ্ছে করছিল না, ভাবলাম যে রিয়েল ফ্লাওয়ার দিয়েই করে ফেলি। তো কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওকে হচ্ছে আস্ত মুরগি দিয়ে একটা ডালা সাজিয়ে দিব, কিন্তু হয়ে উঠছিল না, কারণ বিয়ের সময় তো দেয়া হয়েছিল, তখন তো আর খেতে পারিনি। তাই হচ্ছে অনেক দিনের ইচ্ছা ছিল ওর জন্য এরকম একটা কিছু করব, তো সেই অনুযায়ী কাজ করছিলাম। তো আমি চিকেন নিয়ে এসেছি, আস্ত চিকেন। তো এটাতে একটু লবণ আর একটু ফুড কালার মেখে নিলাম। তো আমি মুরগিটাকে হালকা করে ভেজে নিব।
এই মোরগ মাসাল্লামটার সাথে আমি হচ্ছে রোস্ট রোস্টের মতনই রান্না করব। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারাও কিন্তু চাইলে আপনাদের প্রিয়জনকে এভাবে সুন্দর করে কিছু বানিয়ে সারপ্রাইজ করতে পারেন। তো আমি এখানে হচ্ছে মোরগ মাসাল্লাম করার জন্য হচ্ছে একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি টক দই নিয়েছি। তো টক দইটা আমার ডিপে রাখা ছিল, তাই একটু পানি পানি হয়ে গিয়েছে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। যেহেতু একটা মুরগি নিয়েছি আর সাথে আরও ছোট ছোট দুইটা পিস আছে, তো সেই অনুযায়ী হচ্ছে আমি সব মশলা অ্যাড করব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটাটাও আমার ডিপ করা থাকে সব সময়। এখানে হচ্ছে দুই তিন রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আর হচ্ছে ছিল জয়ফল জয়ত্রী। মাঝে মাঝে না বলতে গেলে ভুলে যাই আসলে কী কী মশলা ছিল, কারণ করে রাখি তো তো পরবর্তীতে আর মনে থাকে না। আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি যাতে একটু গ্রেভিটা একটু বেশি হয়, কারণ এই ধরনের মুরগির যে রোস্ট বা মোরগ মাসাল্লাম এর গ্রেভিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তারপরে এখানে chilli powder, red chilli powder দিয়েছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে আমি কিন্তু এক ফাঁকে লবণটাও দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে একটু রাঁধুনির যে রোস্টের মশলা আছে ওইটাও একটু দিয়েছি। তো না দিলেও কিন্তু এটা কোনো প্রবলেম নেই, কিন্তু আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন চিকেনটা কিন্তু খুব হালকা করেই ভেজে নিয়েছি, অনেক বেশি ভাজিনি, কারণ বেশি ভাজলে না একটু শক্ত হয়ে যায়। তো হালকা করে ভেজে নিলেই রোস্টটা খেতে বেশি মজা হয়। আপনারা কিন্তু সেম এই রেসিপি ফলো করে মানে রোস্টও রান্না করতে পারবেন, আর হচ্ছে এভাবে মোরগ মাসালাম তো করতেই পারবেন। তো আমি যেই তেলে হচ্ছে চিকেনটা ভেজেছি সেখানেই হচ্ছে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে যদি মানে রান্নার সময়, রান্নার পরবর্তী তো ঘি তো ইউজ করি, কিন্তু রান্নার সময়ও যদি ঘিটা দেওয়া হয় রান্না থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে তেলের মধ্যে হচ্ছে গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লবঙ্গ। আর এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা আমার ফ্রিজে করা ছিল, আপনারা চাইলে হচ্ছে কাঁচা পেঁয়াজ বেরেস্তা করে তারপরে হচ্ছে এই মশলাটা অ্যাড করবেন। তো যেহেতু বেরেস্তা করা ছিল আমি আর আলাদা করে বেরেস্তা করিনি, এতে করে কিন্তু সময়ও অনেকটা বেঁচে যায়। দেখুন আজকে আমি যেভাবে কাজ করছি এতে কিন্তু সময় খুব তাড়াতাড়ি কিন্তু রোস্ট রান্নাটা হয়ে যাবে, কারণ মশলাটাও একবারে আমি মিশিয়ে রেখেছি, তারপরে পেঁয়াজের বেরেস্তাও করা ছিল, বেরেস্তা করতেও কিন্তু একটা সময় লেগে যেত, তো সেই সময়টুকু কিন্তু আমার লাগেনি, আমি কিন্তু তাড়াতাড়ি কাজগুলো করে ফেলেছি। তো আমি টমেটো কেচাপটা ওই মশলার সাথেই দিতাম, আমার মনে ছিল না, তো এখন হচ্ছে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু আপনার রান্নার টেস্ট নির্ভর করে। যে মশলা থেকে এখন তেলটা ছেড়ে এসেছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি কিন্তু চিকেনটা অ্যাড করে দিব।
তো এইভাবে আপনারা রোস্ট রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কারণ অনেকেই আছেন কিন্তু একটু ইজি রোস্টের রেসিপি খুঁজে থাকেন, তো আপনারা চাইলে এটা করে দেখতে পারেন, কারণ আমি কিন্তু খুব সহজভাবে করে দেখিয়েছি। আর সব কিছু না আগে থেকে একটু করে রাখলে কাজ কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো চিকেনটা আমি দিয়ে আর দুই তিন মিনিট একটু কষিয়ে নিব, তারপরে হচ্ছে আমি এখানে দুধ অ্যাড করে দিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। আর এই এই ধরনের চিকেন কিন্তু সিদ্ধ হতে খুব একটা টাইম লাগবে না, আর যেহেতু আমি আগে থেকে একটু ভেজে রেখেছি তাই আরও বেশি সময় লাগবে না। তো আমি একটু দুধ দিয়ে দিয়েছি, এতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। শুধু নামানোর আগে আমি একটু ঘি আর কেওড়া জল দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে আমার মোরগ মাসাল্লাম রেডি। তো এটা আমি হচ্ছে দুপুরেই করে ফেলেছি। আর ওই যে আমি যে কিশমিশ তৈরি করেছি সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর কিশমিশগুলোর সাইজ এক একটা এত বড় বড় হয়েছে, দেখতে মনে হচ্ছিল কি আলু বোখারার মতন। আর আমরা বাজার থেকে কিনি একদম ছোট ছোট সাইজের কিশমিশগুলো থাকে কিন্তু, হ্যাঁ আমার মনে হয় এগুলো একদম মানে কচি যে আঙুরগুলো থাকে সেগুলো দিয়ে মনে হয় তৈরি করা হয়। আর এই কিশমিশটা না মানে খেতেও খুব মজা হয়েছিল, আমি তো খালি খালি কয়েকটা খেয়ে ফেলেছি। আর এদিক থেকে কয়েকটা কাবাবও ভেজে নিব। এটা হচ্ছে বিফ কাবাব ছিল বানানো, তো সেটাই ভেজে নিচ্ছি। তো আমার বাসায় কাবাব সবসময় দেখা যায় টুকটাক বানানো থাকে, কারণ আরহামের বাবা এই কাবাবটা খেতে খুব বেশি পছন্দ করে। আর আমার বাসায় অন্য কোনো গেস্ট আসলেও তারাও খুব খেতে পছন্দ করে, তাই বেশিরভাগ সময় আমি বানিয়ে রাখি। আর এদিক থেকে আমি হালকা পাতলা একটু রেডি হয়ে নিচ্ছি। তো এই শাড়িটাও আমাকে ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিল আরহামের বাবা, কিন্তু তখন আর পরা হয়নি। তো আজকে ভাবলাম পরে নেই। আর আজকে প্রচুর গরম ছিল, তাই হচ্ছে একটু কষ্টই হচ্ছিল। তা আরহাম কিন্তু পিছে পিছে ঘুরঘুর করছিল। তা আরহামের বাবাও চলে এসেছে, তো আমার জন্য এই যে সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে এসেছে। আর ওর কাছে না কখনোই আমি চাই না যে আমাকে এটা গিফট দিবে বা ওইটা দিবে, ও নিজে থেকেই যা এনে দেয় তাই আমার কাছে ভালো লাগে। গিফট না দিলেও আসলে কোনো প্রবলেম নেই, আমার এইগুলি নিয়ে মাথা ব্যথা নেই, গিফট যে দিতেই হবে। আর আমি ওকে অ্যানিভার্সারি গিফট আগেই দিয়ে দিয়েছি, আমি ওকে বলেছি এটা তোমার অ্যানিভার্সারি গিফট, কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, তাই হচ্ছে আমি কোনো গিফট আনিনি ওর জন্য। কিন্তু ও আমার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছে। আসলে আমি জানি জানতাম না এই ধরনের কিছু নিয়ে আসবে। কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমার না একটা লকেট লাগবে, তুমি আমাকে একটা লকেট কিনে দিও। তো সেটাই ও নিয়ে এসেছে, ছোট্ট একটা লকেট। আমার ছোট্ট একটা চেন আছে, আমি সবসময় পরে থাকি, তো সেটার সাথে একটা লকেট আমার খুব দরকার ছিল। তো এই যে দেখুন খুবই সুন্দর লকেটটা, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এখন এটা রেগুলারই পরে থাকছি, অনেক সুন্দর হয়েছে, ওর চয়েসটাও ভালো।
তো অনেক দিন আগে একটা সিনেমা দেখেছিলাম, সেখানে একটা কথা ছিল, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। আসলে কথাটা কিন্তু একদমই ঠিক। আপনি তাকেই ভালোবাসবেন যে আপনাকে ভালোবেসে বেঁধে রাখবে, যে আপনাকে ভালোবেসে সঙ্গে নিয়ে চলবে। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা না এমন হওয়া উচিত যে দুইজন দুজনকে সাপোর্ট করাটা খুব বেশি জরুরি। আপনার যে কোনো ডিসিশনে আপনার স্বামী যেমন আপনাকে সাপোর্ট করবে, আপনার স্বামীর ডিসিশনগুলোতেও কিন্তু আপনার স্বামীকে আপনার সাপোর্ট করা অনেক বেশি জরুরি। আর আমার কাছে সবচেয়ে বেশি জরুরি কি মনে হয়, দুইজন দুজনের উপরে আস্থা রাখা, দুইজন দুজনকে বিশ্বাস করা। আসলে একজন বিবাহিত নারী ছাড়া তার স্বামীর গুরুত্ব কেউ বুঝবে না। বাবা মাও কিন্তু একসময় পর হয়ে যায়। আর বিয়ের পরে আপনার বাবা মার চাইতেও কিন্তু আপনার স্বামী আপনার সবচাইতে আপনজন, কারণ সুখে দুঃখে সবসময় কিন্তু তাকেই আপনি পাশে পাবেন। তাই হাজব্যান্ডের গুরুত্ব একটা নারীর কাছে অনেক বেশি। তাই আটটা বছর যেভাবে আমরা দুইজন দুজনের উপর আস্থা রেখে পথ চলেছি, বাকি বছরগুলোও যাতে আমরা এভাবে দুইজন দুইজনের সাথেই পথ চলতে পারি, এই দোয়া আপনারা করবেন। আমার মনে পড়ছে মার কথা আজকে খুব। লাস্ট অ্যানিভার্সারি মানে গত বছরের আগের বছর, তখন হচ্ছে রমজান মাসে আমাদের অ্যানিভার্সারি ছিল। তো মা হচ্ছে অ্যানিভার্সারির দিন তেমন কিছুই করিনি, তখন একটু অসুস্থ ছিল আমার শাশুড়ি মা। তো মা চেয়ার থেকে ইফতার করতে বসে চেয়ার থেকে উঠে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল যে আল্লাহ যাতে আমার কোলটা ভরে দেয়। তো আল্লাহ কিন্তু মার দোয়াটা কবুল করেছে। আজকে আমার সন্তান, আমাদের সন্তান আমাদের সাথে আছে। এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, আমাদের আরহাম। তো আমরা দুজন মিলে যাতে আমাদের আরহামকে মানুষের মতো মানুষ করতে পারি, এই দোয়াটা করবেন। তাই এদিক থেকে কিন্তু আমাদের হচ্ছে ছবি তোলা শুরু হয়ে গিয়েছে। আসলে আমরা সবাই কিন্তু একটু স্পেশাল দিনগুলোতে একটু ছবি না তুললে ভালো লাগে না। তা আরহামকে নিয়ে এখন ছবি তোলা মানে যুদ্ধ করা, ওকে নিয়ে একদমই ছবি তোলা যায় না। আর ডালাটাও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসলে এ ধরনের কাজ করার আসলে কোনো অভিজ্ঞতা নেই, আমি যেমন পেরেছি তেমনভাবেই সাজিয়েছি। আরহামের বাবা দেখে তো পুরাই অবাক, বললো তুমি এগুলি কখন করলে? আমি বললাম যে আমি আস্তে আস্তে করেছি, তুমি দেখো নি। কেকও আমি আগে তৈরি করে রেখেছিলাম, আজকে ডেকোরেশন করেছি আর রান্নাবান্নাও করেছি। তো বল আবার বলছে যে গরমের মধ্যে কেন এত কষ্ট করেছো? তো বললাম যে এইটুকু কষ্ট তো করাই যায়। তো কেকটা খুবই মজা হয়েছিল। আর হচ্ছে আমি আবার ও যে ফুল এনেছিল সেখান থেকে আরেকটা ফুল দিয়ে দিয়েছি, তা কেকটা দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো এত পরিমাণে গরম ছিল, মানে এখানে বাইরের রুমে বসাই যাচ্ছিল না। আর আমার বাবা বলছিল তাড়াতাড়ি কেক কেটে চলো এসি রুমে যাই, একদম গরম সহ্য করা যাচ্ছিল না। এটা ছিল এপ্রিল মাসের উনত্রিশ তারিখ, সেদিন মনে হয় হচ্ছে বাংলাদেশে মানে সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল, অনেক বেশি গরম পড়েছিল।
তাই কোনো মতে কেকটা কেটে আমরা হচ্ছে রুমে চলে গিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো রুমে গিয়েই খাওয়া দাওয়াটা করেছি। তো রান্না বান্না সবই খুব পছন্দ করেছে, যেহেতু আমার রান্না সবসময় খায়, সবসময় পছন্দই করে, তো আজকেরটাও খুব পছন্দ করেছে। তো খুব খুশি হয়েছে মানে আস্ত মুরগিটা দেখে। তো আমার কাছেও খুব ভালো লেগেছে ওর জন্য কিছু করতে পেরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।